আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যারা যেখান থেকে দেখছেন দেশে প্রবাসে সকলকে অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। এইচবি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এটার মূল রহস্য কি? এটা নিশ্চয় একটি রহস্য রয়েছেন। আমরা আজকের লক্ষ্য করেছি তামাম বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলিম, লক্ষ লক্ষ মুমিন, লক্ষ লক্ষ মুসলমান তারা একটি মাত্র বাক্য লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হচ্ছে কাবার চত্বর। যখন এরকম একটি মুহূর্ত আমরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের অর্থটা কি আমাদেরকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, যখন তামাম বিশ্ব থেকে এই ধ্বনি উচ্চারিত হয়ে কাবার চত্বরে লক্ষ লক্ষ মেহমান উপস্থিত হয়েছেন, অনেকের মনে বেদনা রয়েছেন, অনেকে আফসোস করছেন ইস আমি যেতে পারলাম না, অনেকে আবার আল্লাহ তাআলার মেহমান হিসেবে কাবার চত্বরে অবস্থান করছেন। অন্যদিকে আমার মাজলুম ফিলিস্তিন ভাইয়েরা তারা নির্যাতিত নিষ্পেষিত অবস্থায় দিন পার করছেন। আসুন আমরা এই বিষয়ে শুনে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক তার জীবনের একটি কথা যদি আপনাদেরকে উপস্থাপন করি, সেটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুবারক ছিলেন হাদিসের একজন প্রখ্যাত মুহাদ্দিস, যিনি হাদিস বিষয়ে অত্যন্ত জ্ঞান, অত্যন্ত পাণ্ডিত্য অর্জন করেছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি হজে যাওয়ার জন্য টাকা সংগ্রহ করেছেন, আর্থিক সাপোর্টের প্রয়োজন, সে টাকাগুলো তিনি সংগ্রহ করেছেন হজে যাওয়ার জন্য। কিন্তু একদিন আব্দুল্লাহ ইবনে মুবারক তার একটি সন্তান রয়েছেন, সে যখন বাসায় ফিরল কান্নাকাটি করছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলল, তোমার কি হয়েছে? তিনি বললেন যে আমি আমার প্রতিবেশীর পাশে অমুকের কাছে গোশের একটু টুকরা চেয়েছিলাম, কিন্তু সে গোশ আমাকে দেয়নি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলল, চলো তাহলে যাই তার কাছে, আমার সন্তানকে গোশ দেবে না এরকম কোনো প্রতিবেশী তো আমার আছে বলে মনে হয় না। তখন আব্দুল্লাহ ইবনে মুবারক তার কলিজার টুকরো সন্তানকে নিয়ে তার প্রতিবেশীর পাশে যাওয়া হলো এবং তাদেরকে সালাম দিল, আসসালামু আলাইকুম ইহালাল বাইত, বাড়িতে কি কেউ আছেন? এ কথা বলার পরে বাড়ি থেকে বের হয়ে আসলো একজন পুরুষ। তাকে জিজ্ঞাসা করলো, ভাই আমার সন্তান এসেছিল আপনার কাছে গোশ চাইতে, আপনারা আমার সন্তানকে গোশ দেননি, এটার রহস্য কি, এটার কারণ কি, আপনি কি যদি আমাকে বলতেন? তখন ওই বাড়িওয়ালা বললেন, আপনি ছিলেন একজন মুহাদ্দিস, আপনারা অনেক টাকা পয়সা সম্পদের মালিক, আর আমরা হলাম গরিব মানুষ, দিন আনি দিন খাই, আজ তিনটা দিন আমার বাড়িতে কোনো চুলা জ্বালানোর সুযোগ আমাদের হয়নি, আমরা না খেয়ে দিন পাত করতেছি, আমার সন্তানেরা না খেয়ে রয়েছেন। তো আমি চিন্তা করলাম তাহলে কি করা যায়, একটা মরা প্রাণীর গোস্ত নিয়ে এসে আমি আমার সন্তানদেরকে খাওয়ানোর চেষ্টা করলাম। এই সময় এসে আপনার সন্তান এসে আমাদের কাছে গোশত চাইলো, আমরা চিন্তা করলাম এই মরা প্রাণীর গোশত আপনার সন্তানের জন্য তো জায়েজ হয় না, এই গোশত আমাদের জন্য জায়েজ, যেহেতু আমরা অনাহারে দিন পার করতেছি। এখন আপনি বলুন, এই গোশ কি আপনার সন্তানের জন্য জায়েজ হবে নাকি না জায়েজ হবে? আব্দুল্লাহ ইবনে মুবারক বলল, আমি কি করছি, আমি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমি হজে যাচ্ছি, অথচ আপনার একজন প্রতিবেশী, অথচ আমার একজন প্রতিবেশী না খেয়ে দিন পার করছে, আমার একজন প্রতিবেশী অসুস্থ অবস্থায় দিন পার করছে, আমার মা অসুস্থতায় ভুগতেছে, আমার বাবা অসুস্থতায় ভুগতেছে, আমার মাকে আমার বাবাকে আমি ঠিক মতো তাদেরকে চিকিৎসা করাতে পারছি না, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন তারা দিন আহার, তারা অনাহারে দিন আপাত করতেছে, অথচ আমরা লক্ষ লক্ষ টাকা ব্যয় হজ করতে যাচ্ছি। আসুন একান্ত আপনজনেরা আমার, আমাদের হজ কি কবুল হচ্ছে? আমাদের এই লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজে যাওয়া কি কবুল হচ্ছে? আমার পিতামাতার সাথে আমার সম্পর্ক ভালো না, আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো না, আমার প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক ভালো না, আমি আমার বোনের সম্পত্তি মেরে, বোনের হক নষ্ট করে আমি যাচ্ছি আল্লাহকে খুশি করার জন্য। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বলছি আল্লাহ আমি হাজির তোমার দরবারে, আমি একজন মুমিন, আমি একজন মুসলমান, আমি একজন হাজি, আল্লাহ তুমি আমার হজকে কবুল করে নাও। আল্লাহ বলবে, বান্দা তুমি আমার সাথে বাটপারি করছো, বান্দা তুমি আমার সাথে ধোকা দিয়েছো, তুমি পিতা মাতাকে কষ্ট দিয়ে, প্রতিবেশীকে কষ্ট দিয়ে, প্রতিবেশীর হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে তুমি এসেছো আমাকে খুশি করার জন্য। সুতরাং আসুন একান্ত আপনজনেরা আমার, সংক্ষিপ্ত এই মেসেজ থেকে আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটি হচ্ছে এই, আগে আপনারা পিতামাতা, প্রতিবেশী, আত্মীয় স্বজন এদের হক যথাযথভাবে আদায় করে আসুন আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য আমরা চেষ্টা করি, তবে আল্লাহ পাক আমাদের হজকে কবুল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচবি টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।